জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, কালকে আমি শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় শেষ করেছিলাম, আজকে শুরু করছি দ্বিতীয় অধ্যায় থেকে। তং তথা কৃপয়া বিষ্টশ্রমনুপুনাকুলেক্ষণম বিষিদং তং মিদং বাক্যমুবাচ মধুসূদন। শ্রী ভগবান উবাচ কুতুম্বা কস্মলাং মিদং বিষমে সমুপস্থিতম অনার্য জ্যষ্ঠুমস্বর্গমুখী কীর্ত করম অর্জুন। সঞ্জয় বলিলেন, শ্রী মধুসূদন তখন কৃপাবৃষ্টি সকল নেত্র বিষাদগ্রস্ত অর্জুনকে বলিতে লাগিলেন। শ্রীমান ভগবান বলিলেন, হে অর্জুন, এই সংকট সময়ে কোথা হইতে অনার্য সেবিত এই মোহ জন্মাল? এই মোহ সৎ ব্যক্তির শোভা পায় না। ইহা স্বর্গপথে বাধা হইতে ইহাকে লোকে নিন্দা করে। শ্লোক নম্বর 2, দ্বিতীয় অধ্যায়। হে অর্জুন, দুর্বলতা ছাড়ো। মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মানে বোঝাচ্ছে যে এই দুর্বলতা তুমি ছাড়ো, কোনো ইহা তোমার যোগ্য না, মানে অর্জুনের যোগ্য নয়। হে শত্রু বিজয়ী বীর, ক্ষুদ্র হৃদয় দুর্বলতা ছাড়িয়া যুদ্ধে উদ্যত হও। মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছে যে তুমি মনের ক্ষুদ্র দুর্বলতা ছেড়ে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্জুন বলিলেন, হে অরিসূদন, কিভাবে আমি পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত বাণের দ্বারা যুদ্ধ করিব? মানে অর্জুন বলছে যে হে ভগবান কৃষ্ণ, আমি কি করে পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণের বিরুদ্ধে মানে যুদ্ধ করব, যেহেতু ওনারা আমার গুরুর সমান। মহাত্মা গুরুজন বধ না করিয়া ইহালোকে ভিক্ষা করিয়া খাওয়াও ভালো, অথচ ইহাদিগকে বধ করিলে উহাদের রক্তমাখা অর্থ ও রাজ্য ভোগ করিতে হইবে।
যুদ্ধে আমরা জয়লাভ করি অথবা উহারা আমাদের পরাজিত করে, তবে কোনটি যে মঙ্গলময় তা বুঝি না। মানে অর্জুন বলছে যে যুদ্ধে যে আমরা জিতি বা ওরা জিতুক, এতে যে কী মঙ্গলময় হবে তা আমি বুঝতে পারছি না। কারণ যাহাদিগকে বধ করিয়া বাঁচিতে চাই, সেই ধৃতরাষ্ট্রপুত্ররাই আমার সম্মুখে অবস্থিত রইয়াছে। দীনতা ও জ্ঞাতি ক্ষয়, পাপে ভীত, প্রকৃত ধর্ম বিষয় আমার চিত্ত বিকল। আমাকে যাহা নিশ্চিত শ্রেয় তাহা ঠিক করিয়া বলো। আমি তোমার শিষ্য ও শরণাগত, আমাকে তুমি হিত উপদেশ দাও। শ্লোক নম্বর 7। অর্থ আছে অথচ শত্রু নাই। পৃথিবীতে এইরূপ রাজ্য পাইলেও, এমনকি দেবতাদের আধিপত্য পাইলেও তবু চিত্ত শোককর, এই দুঃখের কাছে সমস্ত হেয়। তখন সঞ্জয় বলিলেন, শত্রু বিজয়ী অলসতা শূন্য অর্জুন ও ভগবান শ্রীকৃষ্ণকে এই সকল কথা বলিবার পর বলিলেন, আমি যুদ্ধ করিব না। ইহার পর অর্জুন চুপ করে রইলেন। হে রাজন, উভয় সৈন্যদলের মধ্যে দুঃখিত অর্জুনকে বিষাদগ্রস্ত দেখিয়া শ্রীকৃষ্ণ হাস্যমুখে এই কথা বলিলেন। এখানে একটা বিষয় আছে, ভগবান শ্রীকৃষ্ণ যতই বিপদের মাঝখানে থাকুক বা জীবনে যাই হয়ে যাক, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে মুখে হাসি কখনো মুছবে না, হাসি মুখে সব জয় করা যায়। তা ভগবান শ্রীকৃষ্ণের যত ছবি আপনারা দেখবেন, দেখবেন কোনো ছবিতে ভগবান শ্রীকৃষ্ণ মুখ বন্ধ করে নেই, সব ছবিতেই হাসি মুখ আপনি পাবেন। এটাই ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলিলেন, যাহা শোক করার অযোগ্য সে বিষয়ে অনুশোচনা করিতেছ, আবার জ্ঞানীর মতো কথা বলিতেছ, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা মৃত বা জীবিতদের জন্য কখনো শোক করেন না। আমি, তুমি বা এই রাজারা যে ইতিপূর্বে ছিলাম না তাহাও না, কিংবা পরেও যে থাকিব না তাও না। যেমন প্রত্যেকের জীবনেই বাল্য জীবন ও বার্ধক্য আসে যায়, তাহাতে দেহের কোনো পরিবর্তন হয় না, তেমনি মৃত্যুও একটি দৈহিক বিকার, ইহাতে পণ্ডিতেরা কখনো বিচলিত হন না। জয় রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার কাল দেখা হচ্ছে। আজকের দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোক অব্দি পাঠ করলাম। নমস্কার।